এই যে চারিদিকে ভীষণ রকমের কথা চলছে যে তুলসির মালা পরে নাকি স্কুলের ভেতরে যাওয়া হবে না, আসলেই কি ঘটেছে ঘটনাটি সম্পূর্ণ স্কুলের প্রধান শিক্ষিকার মুখ থেকেই শুনে নিন, প্লিজ শুনুন।
দেখছি আমার যে কথাটা আমি যে আঙ্গিকে বলেছিলাম, যে ভাবনা থেকে বলেছিলাম, তার একটা অপব্যাখ্যা মনে হয় হচ্ছে। আমি নিজেও, আমি কালকেও বলেছি আমি ঠাকুর ভক্ত, তুলসী মালা পরে আসবে না এই ধরনের নিষেধাজ্ঞা আমি জারি করতে পারি না বা আমি জারি করিও নি, কিন্তু তুলসীর অপমান যাতে না হয় সেই কথা ভেবে বাচ্চাদের আমি ওটা স্কুল ইউনিফর্মে পরতে না করেছিলাম, তার শুভ্রতা, তার স্বচ্ছতা, তার পবিত্রতা রাখার জন্য। কিন্তু সেটার যে এই বৃহৎ রূপ নেবে বা বিভিন্ন জায়গায় এইভাবে গিয়ে উপস্থাপিত হবে, এর জন্য আমি দুঃখিত এবং লজ্জিত। তাই স্কুল ইউনিফর্মের সঙ্গে বাচ্চাদের যে জিনিসটা পরলে, যেভাবে পরলে সাযুজ্য বজায় থাকে সব দিক দিয়ে, সার্বিক সাযুজ্য, সেইভাবেই বাচ্চারা স্কুলে আসুক। এখানে আমাদের কোনো ফতোয়া জারির গল্প নেই বা আমরা কোনো লিখিত তাদের দিইও নি বা তুলসীমালা পরে এসো না বা ওই পরে এসো না, সেও আমরা কিন্তু সেভাবে বলতে চাইনি। যদি আমার কোনো কথায় কোনো মানুষ আঘাতপ্রাপ্ত হয়, তাদের যদি মনে হয় যে দিদিমণি হিসাবে হোক বা একজন প্রধান হিসাবে হোক আমার এই কথাটা তাদের অন্তরকে স্পর্শ করেছে, দুঃখ দিয়েছে, তার জন্য আমি দুঃখিত। আমি কিন্তু আবারও বলছি, আমি নিজে বহু তুলসী গাছ স্কুলে লাগিয়েছি, আমি নিজে কৃষ্ণ ভক্ত, জগন্নাথের সেবাই। তাই বাচ্চাদের কাছে আমার মেসেজটা ছিল এইরকম যে তোমরা ইউনিফর্মের সঙ্গে পরে আসলে যে পবিত্রতা হানি হতে পারে, বা একটা তুলসীমালা ছিঁড়েছে আরেকটা যদি ছিঁড়ে যায় তাহলে সেটা এই বাল্ক ব্যাপারের মধ্যে দিয়ে পদদলিত হবে, এই ব্যাপারটাকেই আটকানোর জন্য আমার বলা। এর মধ্যে আমি অন্য কোনো রকম যে ব্যাখ্যা, অপব্যাখ্যার দিকে জিনিসটাকে নিয়ে আমি আমার বক্তব্য রাখিনি। যদি সত্যিই কাউকে মর্মাহত করে থাকে এই বিষয়টা, তাহলে আমি তো খুব লজ্জিত এবং দুঃখিত এই কারণেই যে আমার ছাত্রীরা আমার সন্তান, তারা আগামী প্রজন্ম, আমার অভিভাবক অভিভাবিকারা আমার সম্মানীয় বর্ধিত অংশ, এটা আমি সবসময় বলি, সবসময় বলি। আমি চাই না অভিভাবক অভিভাবিকাদের মধ্যে, ছাত্রীদের ছাত্রীদের মধ্যে কিংবা সমাজ মাধ্যমের মাধ্যমে এই একটা ছোট কথার এত বিকৃতি হয়ে এইরকম জায়গাটায় যাক। আমি নিজেই এই বিষয়টাকে রদ করার জন্য আমি অনেক হস্তক্ষেপ করে আপনাদের ডেকেছি, অনেক ভাবনা চিন্তা করে আপনাদের ডেকেছি। এই বলতে ইউনিফর্মের সঙ্গে কে কি পরে আসবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার এবং তার পারিবারিক ব্যাপার, এ ব্যাপারে আমাদের কোনো আর
যারা আসতেন তাদের আর তুলসী মালা পরে আসা
না, তারা কি পরে আসবেন সেটা একদম তাদের পরিবারের উপর আমি ছেড়ে দিলাম, তাদের ভাবনা চিন্তায় আমি ছেড়ে দিলাম। এখানে আমাদের কেন, আমার কেন, সারা প্রতিষ্ঠানের কারোর কোনো আপত্তি নেই।
কেউ যদি তুলসী মালা পরে পুনরায় আসে তাহলে কি আপত্তি থাকবে আপনাদের?
না, আমার তো আগেও আপত্তি ছিল না, আমি তো আগেও বলেছি আমার কিন্তু কোনোদিন আপত্তি ছিল না। কিন্তু এখানে বিভিন্ন মানুষ, ছেলেমেয়েরা পড়ে তো, মেয়েরা মেয়েরা মারামারি করে সেটা ছিঁড়ে কারোর পদপিষ্ট হচ্ছে, সেইটা যখন আমার কাছে রিপোর্ট হয় আমার খারাপ লাগে, ভক্ত মানুষ হিসাবে আমার খারাপ লাগে, সেই কারণে আমার বলা ছিল। কিন্তু তার যে এরকম বৃহত্তর ব্যাখ্যা হয়ে যাবে এটা কিন্তু আমি ভাবতে পারিনি। আমার এই সাধারণ চিন্তাধারা, আমি শিক্ষিকা, আমার চিন্তাধারাটা অনেক ট্রান্সপারেন্ট। এই একটা ট্রান্সপারেন্ট চিন্তাধারায় যে এত বড় একটা বিষয় হয়ে যাবে, তোলপাড় হয়ে যাবে মিডিয়া, এটা কিন্তু আমি ভাবিনি। ভাবলে আমি এই ব্যাপারে কোনো আলোচনাই করতাম না। আমি গার্জিয়ানদের ডেকে আগে তাদেরই বলে দিতাম যে আপনারা আসুন, আমার সঙ্গে বসুন, যেটা বাচ্চাদের সঙ্গে ইউনিফর্মে যায় আপনারা সেভাবে পাঠাবেন যাতে তার মান আর ভারটা বজায় থাকে। এর বাইরে আমার কিছু বলার নেই।